হ্যালো সকলকে, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বিন্দাস আছি। আজকে হচ্ছে 30 তারিখ, 30শে ডিসেম্বর, আর একদিন পরেই কিন্তু নিউ ইয়ার শুরু হয়ে যাবে। আর আমি এখন দাঁড়িয়ে আছি নেপালের কাঠমান্ডুতে। এখন হয়ে গেছে বেলা 10:30। এখন রেডি হয়ে স্নান টান করে ড্রেস আপ করে এখন বেরিয়ে পড়েছি সাইট সিন করতে। আমার ড্রেসটা তোমাদেরকে দেখাই, দেখো। একটা লাল সোয়েটার পরেছি, তার সাথে এই প্যান্ট, এই হচ্ছে ফুল লুক। তো এখন বেরাবো, বেরিয়ে আজকে আমরা ফার্স্ট যাব হচ্ছে পশুপতি টেম্পল। তো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন বেরাই। আমরা চলে এসেছি পশুপতিনাথ টেম্পলে। এখন আমরা যাব ভেতরে। আর এখানে প্রচুর বড় পার্কিং লট, বাইক গাড়ি পার্কিং এর কোনো অসুবিধা নেই। চলো এখন ভেতরে। রুম থেকে বেরিয়ে আমরা লোকেশন সার্চ করে এখন চলে এসেছি পশুপতিনাথ টেম্পলে। এসেই দেখছি এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। বাস থেকে শুরু করে চার চাকা, বাইক সব কিছুরই পার্কিং করা যাবে। মাত্র 20 টাকা করে পার্কিংয়ের জন্য নেয়। ওখান থেকে টিকিট কেটে আমরা আস্তে আস্তে যাচ্ছি ভেতরে। আর ভেতরে যাওয়ার সময় মজার একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে এই যে বোনটাকে সামনে দেখছো, ওর সাথে দেখা হয়ে গেছে। মন্দিরে ঢোকার ঠিক রাস্তার মুখে এরকম দুধারে প্রচুর প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আমরা পুজো দেওয়ার জন্য ডালা কিনতে পারবো। বোনটা আমাদের ঠিক একটা দোকানে নিয়ে যাচ্ছিল, যার সাথে ওর একটু কানেকশন রয়েছে। ও নিয়ে গেলে পরে ওর একটু কিছু কমিশন হবে, সে তো আমাদের ডালা কিনতেই হতো। তাই ওর সাথে চলে গেলাম এই দোকানটাতে। এখান থেকে আমরা কিছু ডালা কিনে নেব। ব্যাগ নিয়ে যাইস,
बैग, मोबाइल, कैमरा सब जाएगा अंदर, फोटो मत लेना। पहले जूता खोल लीजिए।
এরকম করছিস?
कितना दूर से नेपाली 1100, 1100 नेपाली, इंडिया का 700, 700। आपको मंदिर में रुद्राक्ष और गमछा चढ़ाकर गले में डाल देगा।
1100 इतना?
नेपाल का, इंडिया का 700।
अरे वो तो पता चल गया।
धतूरा है, शंकर भगवान के मेन चढ़े धतूरा है। पूजा में कभी दिक्कत नहीं करना। पैसा मोबाइल अच्छे से रखना।
चलो।
आप थोड़ा इधर आइए।
चलो।
ओम नमः शिवाय बोल के जाइए।
ওম নমঃ শিবায়। ये कैसा लगा?
अच्छा लगा।
এতগুলো লাইন পেরিয়ে যেতে হবে।
ইয়ে, এটা কে রে? এটা কে রে সোনা পাখি?
কোনটা পাইছি? ও এটা।
ডালা আমরা ওখান থেকে নিয়ে নিয়েছি। ডালা আমাদের নিয়েছে নেপালি 1100 টাকা, মানে ইন্ডিয়াতে সেটা কনভার্ট করলে হয় 700 টাকা করে। ডালা নিয়ে এখন আমরা দাঁড়িয়ে পড়েছি লাইনে। সত্যি কথা বলতে প্রচুর লাইন, প্রচুর লাইন। যে লাইন মানে মন্দিরের বাইরে থেকে শুরু করে পুরো এরিয়াটা জুড়েই। ইনফ্যাক্ট আমরা দাঁড়ানোর পরে পরে আমাদের পেছনে তো আরও লাইন পড়ে গেছিলো। পুরীর মন্দিরে যখন পুজো দিতে গেছিলাম ঠিক এরকমটাই লাইন হয়েছিল, হয়তো তার থেকে এই লাইনটা আরও বড়।
আমরা কই? সামনে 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 সামনে। চার্জেস কিতনা? 500 का। 500 का 700 है, 750।
এটুকু আমি খুব ভালো করে বুঝেছি, এই মন্দিরে শুধু নেপালি ছাড়া বিভিন্ন ধর্মের মানুষ পুজো দিতে আসে। এত বড় মন্দির এরিয়া, মানে সত্যি কথা আমি এর আগে খুব কম দেখেছি। এই মন্দির সম্পর্কে আমি কিছু কথা ওখানে গিয়ে শুনেছি, তাছাড়াও আমি কিছু নেট ঘেঁটে কিছু তথ্য বের করেছি যেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। পশুপতিনাথ টেম্পল নামের মধ্যেই লুকিয়ে রয়েছে এই মন্দিরে কার অধিবাস। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, দেবাদিদেব মহাদেবের অধিষ্ঠান এই পশুপতিনাথ মন্দিরে। একবার বারাণসী থেকে ভগবান শিব বেরিয়ে হিমালয়ের দিকে যাত্রা করেন। হাঁটতে হাঁটতে তিনি নেপালের বাগমতী নদীর তীরে এক ঘন জঙ্গলে এক হরিণের রূপে ধ্যানমগ্ন হয়ে পড়েন। অন্যান্য দেবতারা সে কথা জানতে পেরে ভগবানের কাছে গিয়ে দেবাদিদেব মহাদেবকে বারাণসীতে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করতে থাকেন।
Hello baby.
ডাকবে দিকে
না।
হাই দাদা, I love you.
ও মা,
ও চিন্তায় পড়ে গেছে তুমি কি বলছো ওর ভাষা।
I love you.
ও দিয়ে তাকাই নে, তোমাকে প্রত্যাখ্যান করে দিচ্ছে, রিফিউজ করছে।
বলে হুনো হুনছো, বল হুনো হুনছো,
আরে এইটা শুনছো?
ওটা হুনো বেবি।
এই
কিন্তু মহাদেব হিমালয়ের এই পবিত্র ভূমি ছেড়ে বারাণসীতে যেতে রাজি হলেন না। তাই তিনি বাগমতী নদী এক লাফে পার করে অপর প্রান্তে চলে অদৃশ্য হয়ে গেলেন। গল্প করতে করতে দেখো আমরা মন্দিরের পুরো মেন গেটে এসে হাজির হয়ে গেছি। আর মাত্র অল্প সময়ের অপেক্ষাতে আমরা ভগবানকে দর্শন করব।
ফাইনালি পুজোটা দিয়ে বেরালাম। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাইনে 1 থেকে 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি পুজো দিতে পারলাম। দাদা তো পুজো দেওয়া হয়েছে, দুটো ডালা নিয়েছিলাম। তো মন্দিরে প্রচুর প্রচুর ভিড়, প্রচুর প্রচুর লাইন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এসে পুজো দিচ্ছে এখানে। তো ভিডিও মন্দিরের অল ডিটেলস আমি সুন্দর করে তোমাদেরকে বলবো ভিডিওর মধ্যে। আপাতত একটু রেস্ট নিচ্ছি বসে, আর প্রচন্ড রোদ্দুর।
ভেতরে শ্মশান থেকে শুরু করে 550 রকমের মন্দির রয়েছে। 550 তো? হ্যাঁ,
বলো যে এবারে পশুপতিনাথ থেকে আমরা বেরোলাম, ভেতরে তো ছবি তুলতে দিল না,
হ্যাঁ, ভেতরে কোনো মোবাইল, কোনো ক্যামেরা, কোনো অ্যালাউ নেই। আর যে বাই চান্স ফটো তুলছে,
তার ফোন সিজ করে দিচ্ছে।
যাকে বাই চান্স দেখতে পাচ্ছে আর কি গার্ডরা, ওই আর কি যা হয় ভিডিও ডিলিট করে দিতে বলছে ক্লিপগুলো। এছাড়া তেমন কড়াকড়ি কোনো ব্যাপার না, বাট যে লুকিয়ে লুকিয়ে তুলতে পারে তোলো, কোনো চাপ নেই,
কিন্তু এগুলো তো ঠিক নয় না, একটা ধর্মীয় স্থানে এসে এইভাবে।
কেউ মানে না। তবে বিশ্বাসটা যার যার নিজের কাছে, ভগবান দর্শন করতে এসে ফটো করা, ভিডিও করা, সেগুলো তার নিজস্ব ব্যাপার, এগুলো নিয়ে কোনো কথা বলবো না, আপাতত বসে আছি।
চলো বাকি কথাটুকু তোমাদেরকে জানানো যাক। দেখতে পাচ্ছ এখানে প্রচুর বিভিন্ন ধর্মের লোক এখানে কিন্তু আনাগোনা করছে। তারা প্রত্যেকেই ভগবানকে দর্শন করেছে, কেউ কেউ দর্শন করবে। ভগবান শিব যখন বাগমতী নদীর অপর প্রান্তে চলে গেলেন তখন তার পড়ে থাকা সিংহাসনটা চার ভাগে ভাগ হয়ে গেলেন। আর এখানেই ভগবান পশুপতি চতুর্মুখ রূপে প্রকট হন। তখন থেকেই এই স্থান পশুপতিনাথ মন্দির রূপে প্রতিষ্ঠিত হন। কথায় আছে এই পশুপতিনাথ মন্দির যারা দর্শন করেন তাদেরকে অবশ্যই একবার না একবার হলেও কেদারনাথ দর্শন করতেই হয়, কারণ এই পশুপতিনাথ মন্দির কেদারনাথের অর্ধেক বলে মনে করা হয়। আরও মনে করা হয় এই পশুপতিনাথ মন্দিরে যারা একবার দর্শন করে তারা ভবিষ্যতে আর কখনো কোনো পশু রূপে জন্মগ্রহণ করে না। তার সাথে এটাও মনে করা হয় মন্দিরে ঢুকে যারা প্রথমে নন্দীর দর্শন করে তাদের মধ্যে অনেকেই ভবিষ্যতে পশু রূপে জন্মাতে পারে। এই মন্দিরে এসে ধ্যান করলে তার নাকি সমস্ত মনস্কামনা আর সমস্যা দূর হয়ে যায়। এই মন্দির শুধু নেপাল নয়, সমস্ত বিশ্বের হিন্দুদের আস্থার প্রমুখ কেন্দ্র হিসেবে ধরা হয়। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি আর এখন লোকেশন ট্র্যাক করে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের মন্দিরে পুজো দেওয়ার চক্করে আর কিছু খাওয়াই হয়নি, তাই এখন আমরা কিছু অবশ্যই খাবো। সত্যি কথা বলতে বড় বড় রেস্টুরেন্টের থেকে আমার মনে হয় রাস্তার ধারে দাঁড়িয়ে দোকানগুলোতে খাওয়ার মধ্যে একটা আলাদাই ব্যাপার আছে আর ভালোও লাগে খেতে। চলে এসেছি একটা রাস্তার ধারের মোমোর দোকানে, এসে দেখছি গরম গরম মোমো করছেন আঙ্কেল। তো মনে হলো চলো একটু মোমো খাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে পর্ক মোমো আর ভেজ মোমো ছাড়া আর চিকেন মোমো কিন্তু ছিল না। তাই আমি এখানে নিয়ে নিয়েছিলাম ভেজ মোমো আর দাদারা নিয়েছিল পর্ক মোমো। যাই হোক, মোমোটা বেশ টেস্টি ছিল, কিন্তু চাটনিটা ছিল মারাত্মক ঝাল। এখান থেকে গরম গরম মোমো খেয়ে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় ঘোরার জায়গায়, সেটা হচ্ছে বৌদ্ধ স্তূপা। আসলে জায়গাগুলো এত বড় এরিয়া নিয়ে তৈরি যে ঘুরতে আমাদের প্রায় ঘন্টাখানেক লেগেই যাচ্ছে। গাড়িগুলোকে পার্ক করে এখন আমরা একটা মার্কেটের মধ্যে দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি।
এই বৌদ্ধনাথ স্তূপ নেপালের মানুষের তথা বিশ্বের মানুষের কাছে একটি পবিত্র জায়গা। মনে করা হয় এই স্তূপের মধ্যেই বুদ্ধদেবের অবস্থান। অনেকে এই গোলাকার স্তূপের চারিদিকে পরিক্রমণ করেন, কারণ তারা মনে করেন এই স্তূপ পরিক্রমণ করলেন নাকি ভগবান বুদ্ধ তাদেরকে অনেক আশীর্বাদ করবেন। এবং স্তূপের ঠিক উল্টো দিকে রাস্তার ধারে রয়েছে প্রচুর দোকান সহ অনেক হোটেল। এই যে ফ্ল্যাগগুলো আমরা দেখতে পাচ্ছি, আমরা এটা প্রত্যেকেই জানি যে এই ফ্ল্যাগের মধ্যে যে পাঁচটি কালার রয়েছে সেই পাঁচটি কালার পাঁচটা জিনিসের প্রতীক, যা আমাদের মানব জীবনের পাঁচটি উপাদান তথা
Air, water, earth, space and fire.
স্তূপ মানুষ দর্শন করতে পারে সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। বিকেল মানে সন্ধ্যার দিকে সৌন্দর্য তো আরও সুন্দর হয়, এখন আমরা যা দেখছি তার থেকে দ্বিগুণ সুন্দর। যাই হোক, আমরা এখন ঢুকে গেছি ঠিক মন্দিরের ভেতরের দিকে। তার সাথে সাথে আমরা স্তূপের ঠিক ওপরে উঠে গেছি, যেটা একটা পুরো গম্বুজ, মানে গোলাকার গম্বুজের মতো দেখতে। দেখো কত সুন্দর দেখতে। স্তূপ দর্শন করে আমরা চলে এসেছি এই ঠিক রাস্তার উল্টোর দিকে যে দোকানগুলোর কথা বলছিলাম সেই দোকানের। একটু দেখবো, দুই একটা জিনিস কিনবো। এই ম্যাগনেটগুলো দেখো কত ভালো লাগছে। আমার দুটো স্টুডেন্টের জন্য, একটা বন্ধুবান্ধবের জন্য এবং বাড়ির জন্য দুই একটা কিছু ছোটোখাটো জিনিস নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, তাই এই দোকানটাতে এসেছি। দেখো কত ভালো ভালো জিনিস। দুই একটা ম্যাগনেট আর দুই একটা ওই ফটো ফ্রেম টাইপের দুই একটা নিয়ে আমি চলে এসেছি এই গ্রসারি আইটেমের দোকানে। এখানে ভেজিটেবলসও দেখছি বিক্রি হচ্ছে। আমাদের ঘোরা যেহেতু শেষ হয়নি, জার্নি জাস্ট হাফ মাত্র আমরা এসেছি, এখনও অনেক কিছু পথ যাওয়ার বাকি আছে।
তাই আমরা দোকানটাতে এসেছি বেশ কিছু সবজি আর টুকটাক গ্রসারি আইটেম নিয়ে নেওয়ার জন্য, কারণ আমাদের কাছে কিচেন টুলস অল্প বিস্তর আছে যেগুলো আমরা রাত্রেবেলা রান্না করে খাচ্ছি। তাই ভাবলাম এখান থেকে কিছু সবজি নিয়ে নিলে আমাদের আরও দুদিন প্রায় ভালোভাবেই চলে যাবে। তাই আমরা একটু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু ঘি, একটু চাল, এই সমস্ত জিনিস নিচ্ছিলাম যাতে রাত্রে আমরা ফুটিয়ে খেতে পারি। যাই হোক, আমার এই নেপালের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর অপেক্ষা করো পরের দারুণ দারুণ এপিসোডের জন্য। এখনও অনেক কিছু বাকি আছে।